মাত্র এক পিস মুরগির মাংস দিয়ে রান্না করে ফেলবো মজাদার কোপ্তা। একদম সহজ এবং অল্প সময়ের মধ্যেই ঝটপট কিন্তু এই মুরগির মাংসের কোপ্তাটা রান্না করা যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম কোপ্তা রান্না করার জন্য। তো প্রথমে এখানে আমি একটি মুরগির মাংস নিয়ে নিয়েছি এক পিস, মানে মুরগির সামনের বুকের মাংসটা যেটা আছে শুধু সলিড মাংস, সেই মাংসটাই নিয়েছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি ছটি এলাচ, নিয়ে নিয়েছি ছটি লবঙ্গ, নিয়ে নিয়েছি পাঁচটি দারচিনি। তো সব কিছু একসাথে বেটে নেব। তো সব কিছু একসাথে আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও পিষে নিতে পারেন, ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখানে আমি ছোট ছোট চারটি আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলো হাত দিয়ে খুব ভালো করে ডলে নেব। হাত দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আলুগুলো, একটু দানাও যেন না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। তো খুব ভালো করে মিশিয়ে আমি মুরগির মাংসের মধ্যে নিয়ে নিয়েছি আলুটা। যেই পরিমাণে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি তার চাইতে একটু কম নিয়ে নিয়েছি আলু। তো তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে একটু জিরা এবং তেজপাতা বাটাও আছে। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো হলুদ মরিচ এগুলো কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো লবণটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আমি, একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে তারপর আলুর কোনো দানা থাকে সে সেই দানাগুলো হাত দিয়ে খুব ভালো করে ডলে মিশিয়ে নেবেন। খুব ভালো করে মিশিয়ে আমি এখানে একটু বল বল করে নিচ্ছি। তো গোল করে বলের মতো করে নিয়েছি দেখুন। তো এভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু বেশি করে দিয়েছি যেহেতু কোপ্তাগুলো ভাজবো। তো আমি ঠিক এভাবে গোল গোল বলের মতো করে সবগুলো ভেজে নেব কোপ্তা। তো এক পিস মুরগির মাংস দিয়ে কিন্তু অনেকজন খেতে পারবে এই কোপ্তা। আপনারা কিন্তু চাইলে আপনারা কিন্তু চাইলে এই কোপ্তাগুলো এমনিতেও খেতে পারেন ভেজে। তো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। চুলার আগুনটা কিন্তু মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি কোপ্তাগুলো। তো কোপ্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, মুরগির মাংসের কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়েছে। তো এক পিস মুরগির মাংস দিয়ে কিন্তু অনেকগুলো কোপ্তা আমি ভেজে নিয়েছি, অনেকগুলো কোপ্তা হয়েছে। তো উঠিয়ে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি দিয়েছি পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে পেঁয়াজটা দিয়ে আমি দিয়ে দিয়েছি দিয়েছি দারচিনি তিন টুকরো, দিয়ে দিয়েছি এলাচ চারটি, লবঙ্গ দিয়ে দিয়েছি চারটি। দিয়ে আমি মশলাগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব, খুব সুন্দর একটা গ্রান আসা অবধি। তো নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে এক টেবিল চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটাটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এখানে আমি দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। তো আপনারা এখানে হলুদ মরিচ কম বেশি হলে কোনো সমস্যা নেই, এখানে হলুদ মরিচ আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো এখানে হলুদ মরিচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। তো সবগুলো মশলা আমি খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব, একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে কষিয়ে নেব। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো ঘরের মধ্যে কিছু না থাকলে কিন্তু এরকমই এক পিস মুরগির মাংস আপনারা সবসময় আলাদা সাইড করে রেখে দেবেন। এরকম এক পিস মুরগির মাংস হলে কিন্তু ঘরের সবার জন্য রান্না হয়ে যায়। আর এই এই মুরগির মাংসের কোপ্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে তারপর এখানে দিয়ে দিয়েছি কোপ্তাগুলো। যে কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি সেই কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো পানিটা একটু বেশি করে দিয়েছি, কেননা কেননা কোপ্তাগুলো একটু ফুলে একটু ফুলে কিন্তু পানিটা চুষে নেবে আর এই কোপ্তাগুলো অনেকটা সফট হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে কোপ্তাগুলো এমনিতেও ভাজা খেতে পারেন, ডালের সাথে কিন্তু এই কোপ্তা দিয়ে গরম ভাত খেতে খুবই ভালো লাগে। তো এভাবে রান্না করে খেলে আরও বেশি ভালো লাগে। তো পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বলক এসে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি, বলক এসে গেছে। তো একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে দেখে নেবেন, ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ জাল হওয়ার পর ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু এই তরকারিটা রান্না করা যায়। তো পাঁচ মিনিট জাল করে কিন্তু আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু ঝোলটা অনেকটা টেনে গেছে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ওপর দিয়ে, দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কাঁচামরিচটা সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে চুলার আগুনটা বন্ধ করে দেব। তো চুলার আগুনটা আমি বন্ধ করে দিয়েছি, লবণটা দেখে নিয়েছি, লবণ হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, এতে করে এতে করে মাংস কোপ্তার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তো আমার কোপ্তাটা রান্না হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা লোভনীয় হয়েছে, ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।